হঠাৎ করে একদিনকার জন্য ঘুরে এলাম মায়াপুর থেকে। এটা কাটোয়া স্টেশনে বসে আছি, একটু টিফিন করবো বলে। একটা ট্রেন এসছে, আমার ছেলেটাকে ট্রেন দেখাতে নিয়ে এসেছি। আমরা গেছিলাম বাইকে, কিন্তু ট্রেনে যাইনি, স্টেশনে বসে আছি, একটু খাওয়া দাওয়া করবো, একটু জল নেবো সেই জন্য। আর আমার ছেলেটাও কোনো দিন ট্রেন দেখেনি, সেই জন্য একটু দেখালাম যে ট্রেনটাও দেখি না। আবার সামনে চায়ের ঠেলাটাতে চা নেই, তো বসে আছি চুপচাপ। এভাবে চলে এসেছি আমরা নবদ্বীপে। নবদ্বীপে এসেছি, মাঝখানে ভিডিও টিডিও কিছু করা হয়নি, আসলে গাড়ি জার্নিটা এতটাই কষ্টের, আগে জানলে আসতাম না। এটা একটা মহাদেবের শিবলিঙ্গ, তো সেখানটাতে এলাম। আমার ছেলেরা মহাদেবকে খুব ভালোবাসে, তাই ওকে দেখালাম আরও। ও আরও ওর খুব ভালো লেগেছে এখানটা এসে। তো ও আমাকে বললো, মা একটু ভিডিও করো, ছবি তোলো। তাই ছবি তোলা, ভিডিও করা এগুলো একটু সম্পন্ন করলাম এখানে এসে। খুব দেখতেও ভালো লাগছে জায়গাটা। আর একটা এত সুন্দর ধূপকাঠি জ্বলছিল, সেন্টটা এত ভালো লাগছিলো, মনে হচ্ছিল ছেড়ে কোথাও যাবো না। আর এই মাধবীলতা গাছটা এত মোটা গুঁড়ি আমি কোনো দিন দেখিনি মাধবীলতা গাছ। হয়তো এটা মায়াপুর নবদ্বীপ বলেই সম্ভব এত মোটা গাছের গুঁড়ি, তাও আবার মাধবীলতা গাছের, যে কিনা লতাপাতা গাছ। আর এই যে আমার এই হনুমানটা উঠে পড়েছে এখানে। আর ইনি একটা প্রভুজি, ইনি কে আমি নামটা পড়েছিলাম, এখন আমার ঠিক মনে করতে পারছি না। তো সামনে থেকে দরজাটা বন্ধ ছিল, সেই জন্য আমি পেছন থেকে এই জানলাটা দিয়ে ভিডিওটা করলাম। যদিও সব জায়গাতেই লেখা আছে যে ভিডিও করা যাবে না, ভিডিও করা যাবে না। আর একটা বাইরের পোর্শনটা, আর ওই ওই মাইকটা আছে, ওখান থেকে অষ্টপ্রহর হরিনাম হচ্ছে, বেশ ভালো লাগছে শুনতে। আর এই যে একজন ফ্যামিলি এখানে বসে আছে, এরা বাংলাদেশ থেকে এসেছে। তখন জানতাম না, জানলে একবার ভিডিওর মধ্যে নিয়ে নিতাম ওনাদেরকে। ওনারা নাকি 6 মাসের জন্য, এই যে এরা 6 মাসের জন্য বাংলাদেশ থেকে ভারতে ট্যুরে এসছে। বেশ ভালো লাগলো শুনে। আর এই যে দরজাটা, এটা পুরো বন্ধ, দরজাটা এত সুন্দর, দেখেই বেশ ভালো লাগলো। ভেতরে বিগ্রহের জন্য কোনো রকম কোনো ক্যামেরা বা মোবাইল অ্যালাউ নেই, ওখানে ব্যানার টাঙানোই আছে, তাই এখানটা আমি বন্ধ দরজাতে ছবি তুলে নিলাম। এখন দরজাটা খুলেছে, কিন্তু আমি দেখলাম যখন ক্যামেরা অ্যালাউ নেই, তখন আমি একটু বাইরেগুলো তুলে নিই ছবি। তো বেশ রাস্তাটা, জায়গাটা খুবই সুন্দর, আমার খুব ভালোও লাগলো। আর এটা হচ্ছে রাধারমণ বিগ্রহ মন্দির, এখানে আবার প্লাস গ্রন্থাগার। আর ওই দিকটা দিয়ে আছে গোশালা, আর এখানটায় প্রসাদ দেওয়া হয় এই বিল্ডিংটা। এখানেও একটা মাধবীলতা গাছ, তার গুড়িটাও খুবই মোটা। এখানে দেখছি মাধবীলতা গাছের খুব অনেক অনেক মাধবীলতা গাছ আছে। আর এখানে প্রচুর সমাধি ফলক আছে, এই সমস্ত কিছু আছে, পড়ে আমি শেষ করতে পারিনি। তো এখানে আমরা এলাম, ওখানে আমরা কুপন টুপন কেটে ব্যাগপত্র রেখে এখানটায় এসেছি। আর এই গোপাল ঠাকুরটা, এটা আমার ছেলের এত পছন্দ হয়েছিল, নেওয়ার জন্য খুব ঝোঁক করছিল, কিন্তু এখন গোপাল রাখার মতো পরিস্থিতি আমার নেই, তাই নিলাম না। আর একটা পোড়ামাতলা মন্দির, এত সুন্দর জায়গাটা, আমি তাই ভাবি যে এখানে এত সুন্দর সুন্দর জায়গা, মানে ছেড়ে যেতে মন চাইছিল না। কি সুন্দর জায়গাটা, মা ভবানী মন্দির, পোড়ামাতলা মন্দির। আর এই যে আমার ছেলের কাণ্ড দেখুন, খাওয়া দাওয়া হয়ে গেছে, ওই একটা পুচকে ভাইকে দেখে আমার ছেলেকে কোলে নেবে, পারুক না পারুক কোলে নেবে, এত ছোটো ছেলের লোভ ওর। তো চলে এসেছি, এবার যাবো মায়াপুর। তো গাড়িটা আমরা মায়াপুরের স্টেশনে একটা গ্যারেজের মতন আছে, ওখানে রেখে দিয়ে মায়াপুরের জন্য টিকিট কেটে লঞ্চে উঠবো। লঞ্চে করে তো বাইকটা নিয়ে যাবো ভেবেছিলাম, কিন্তু নিয়ে গেলাম না। তো লঞ্চে যাবো আমরা এবার। এই যে আমাদের লঞ্চ চলে এসেছি, আমরা লঞ্চে এই যে নবদ্বীপটা ছেড়ে আমরা মায়াপুরের দিকে যাবো। ওই যে লঞ্চে উঠে পড়েছে। আমার ছেলের মাঝখানে এত গরম লেগেছে, ও গেঞ্জি ফেঞ্জি সব খুলে দিয়েছে। আমি বললাম হ্যাঁ রে খালি গায়ে যাবি তো, একটা এক্সাইজ গেঞ্জি পরে দিলাম। এত সুন্দর জল, এত ভালো লাগলো জলগুলো দেখে। আমার ছেলে জানেন কি বলছে, বলছে মা এত বালি কেন দেখে, তাহলে ভাবুন জলগুলোকে দেখে ওর বালি মনে হচ্ছে। পরে যখন আমি বললাম এত জল, তখন বলছে মা আমি ডুবে যাবো না তো। বেশ ভালোও লাগলো, হাসিও লাগলো। আর কত লোক দেখুন, প্রচুর পরিমাণে লোক। আর যে লঞ্চটা ছেড়েও দিয়েছে, বেশ ভালো লাগছে। ছেলেটাকে চিপে ধরে আছে আমার বর, না হলে তো কোথায় লাফিয়ে ঝাঁপিয়ে চলে যাবে। বেশি লোক নেই দুপুরবেলা, তো বেশি লোক নেই, কিন্তু সকালবেলা যখন আসছিলাম তখন প্রচুর লোক ছিল, দেখলাম লঞ্চ ভর্তি লোক। এই যে একটা লঞ্চ ছাড়লো আর একটা লঞ্চ গিয়ে লাগলো। এই তো হয় বলুন, লঞ্চের ঘাটে একটা ছাড়ে একটা আসে। আর এই যে ইনি ভদ্রলোক একজন বসে আছেন, উনি অষ্টপ্রহর দেখছি হরিনাম জপ করছেন, বেশ ভালো লাগলো দেখে। সারাক্ষণ ঠাকুরের নাম। চলে এসেছি আমরা মায়াপুর ঘাটে। আমার ছেলে একটা ওই এক্সাইজ গেঞ্জি পরেই থাকলো, ও জামাও পরলো না গেঞ্জিও পরলো না। আর আমার বর শুধু ছেলেটাকে সামলাচ্ছে, আমার ব্যাগটা আমার হাতে আছে, যদিও ব্যাগ বেশি ছিল না। এই যে শ্রী জগন্নাথ মন্দির চলে এসেছি, নেমে পড়েছি। এত সুন্দর জায়গাটা, কি ভালো লাগছে কি বলবো। এই একটা মন্দির, এখানে একটা জগন্নাথ মন্দির আছে। আর এই যে এখানে, আর আমার ছেলে ওই দেখেছে, দেখে বলছে মা আমি খাবো, তো ঠিক আছে চলো কিনে দিই। এটা একটা শ্যাম সুন্দর এর মন্দির, ভেতরে ঢুকতে পারলাম না কারণ মন্দিরটা বন্ধ ছিল দুপুরবেলা, তো অনেকটা দুপুর হয়ে গেছে। আমরা মায়াপুরে এসেছি অনেকটা দুপুরবেলায়, প্রায় তখন 3টে বাজে তখন আমরা এসেছি। সমস্ত মন্দির টন্দির বন্ধ, দেখুন না সব মন্দির বন্ধ, দোকান পাশার সব বন্ধ। আসলে সবাই তো একটু খাওয়া দাওয়া করবে, রেস্ট নেবে, এই জন্যই না সমস্ত কিছুর মন্দির বন্ধ। কিন্তু এখানে প্রচুর মন্দির, আমার এত ওই দূর থেকে দেখা যাচ্ছে আমাদের গন্তব্য ইস্কন মন্দির। হঠাৎ করে কেন জানি না ইস্কন মন্দিরে আসতে মন চাইলো, হঠাৎ করে চলে এলাম কোনো রকম কোনো খোঁজ খবর না নিয়ে। আর খোঁজ খবর না নিয়ে এসেছি বলে আমাদের প্রচুর হ্যারাস হতে হয়েছে, মানে কি বলবো, এতটা পরিমাণে হ্যারাস হয়েছি যে মনে হচ্ছিলো হয়তো আর থাকা যাবে না, এক্ষুনি হয়তো ফেরত চলে যেতে হবে। এত দুপাশারি দোকান বাজার, এত সুন্দর সুন্দর ঠাকুরের মূর্তি দেখে আমি তো লোভ সামলাতেই পারছিলাম না। এই যে আমাদের ইস্কন মন্দির ঢুকে পড়েছি। আমি এসে এসেই আমার বরকে বললাম ঘরটা পরে খুঁজবো, চলো আগে মন্দিরটা দেখে আসি। ওখানটায় অখণ্ড হরিনাম হচ্ছে, সবসময় হরিনাম। আর এই জায়গাটা দেখে আমার এত ভালো লেগেছে, মনে হচ্ছে এখানেই আধ ঘন্টা মতন বসি। তো যাচ্ছি আমরা এখন নিত্যানন্দ কুটিরে আমরা ঘর খুঁজতে। নিত্যানন্দ কুটিরে আমরা এক দুদিন থাকবো, থেকে পরে আমরা চলে আসবো। এখানে সবাই দেখছি গোপী ড্রেস আর ছেলেরা ধুতি পরে আছে। ইচ্ছা ছিল আমিও একটা নেবো, কিন্তু দেখলাম যে এখন নেবো না, একটু পরে নেবো। এসেছি, এই যে চলে এসেছি আমার নিত্যানন্দ কুটির, প্রচুর লোক আছে। ওই যে আমার বর ঢুকলো কথা বলার জন্য, তো কথা টথা বলে আমরা বেরিয়ে চলে এসেছি। আমরা ঘর পাইনি, কারণ হচ্ছে গিয়ে আমাদের ওখানটাতে আমরা যে লিগ্যাল হাজব্যান্ড ওয়াইফ সেই ডকুমেন্টস নিয়ে যাইনি। নিয়ে যাইনি বলতে কি, আমরা সমস্ত কিছু নিয়ে গেছিলাম, কিন্তু আমাদের ম্যারেজ রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা বা আমার ছেলের বার্থ সার্টিফিকেটটা নিয়ে যেতে আমি ভুলে গেছি। এই দুটোতেই আমার অসুবিধা হয়েছে। আর আমার একটা প্রবলেমের জন্য আমি হচ্ছে গিয়ে আমার আধার কার্ড, ভোটার কার্ড, এই সমস্ত কিছু আমার হাজব্যান্ডের এতে অ্যাড্রেসে ট্রান্সফার করিনি। তো সেই জন্য আমাকে বললো যে আপনাদের তো লিগ্যাল কোনো ডকুমেন্টস নেই, তাই আপনারা এখানে থাকতে পারবেন না। তো সেটা যে একটা জায়গায় পেলাম না, কোনো জায়গাতেই আমরা আর ঘর দুয়ার কিছু পেলাম না। তো লাস্টে বাধ্য হয়ে বাইরে আমার হাজব্যান্ড এসে ওখানের একজনকে বললো যে আমি তোমাদের স্টাফ, আমাকে একটু থাকার জায়গা করে দিও। তখন ওই দাদা বললো যে না ছেড়ে দিন, আমাদেরই থানার স্টাফ। তো সেই বলে কয়ে আবার ওকে একটা ঘর ব্যবস্থা করে দিল। তো সেখানে ডকুমেন্টস অবশ্য লেগেছে, কিন্তু এরকম কিছু বেশি কিছু করেনি। আর এটা হচ্ছে গিয়ে নিমাইয়ের মাসির বাড়ি। তো মাসির বাড়িতে আমরা এসেছি। এখান জায়গাটাও খুবই সুন্দর, মানে এটা মহাপ্রভুর জন্মস্থান। আমি খুব ভুল বললাম কথাটা, এটা মহাপ্রভুর জন্মস্থান। দেখুন এত ভালো লাগছে দেখতে জায়গাটা, কিন্তু ওই যে একটাই প্রবলেম, ওই ভিতর দিকে গিয়ে কোনো রকম কোনো ক্যামেরা করা যাবে না। তো এত কিছুর পরে আমরা এত ঘোরাঘুরি করার পরে 3টের সময় এসে থেকে 3টের থেকে পুরো আমরা 6টা পর্যন্ত, 5:45 পর্যন্ত আমরা ঘর খুঁজেছি। এইটা হচ্ছে 6টা 10-15-র ভিডিও। আমরা তারপরে রুমে গেছি, রুমে গিয়ে একটু ফ্রেশ ট্রেশ হয়ে আমরা কিন্তু তারপরে চলে এসেছি ইয়ে করতে। তারপরে আমরা রেডি টেডি হয়ে বেরিয়ে পড়েছি, কারণ সন্ধ্যা আরতি, গঙ্গা আরতি এগুলো দেখতে হবে। এই জায়গাটাতে এত সুন্দর মূর্তিটা, মানে ভিডিও করতে দিল না বা ছবি তুলতে দিল না। আর একটা রথ, আমরা বেরিয়ে চলে আসছি। এখানটা তো পুরো তো সবই এখানে সব জায়গাতে তুলসী মালা এই সমস্ত কিছু বিক্রি করে। আর এই একটা মাধবীলতা গাছ, এখানে আর কিছু থাকুক না থাকুক প্রচুর পরিমাণে মাধবীলতা গাছ আছে। আর এই মাধবীলতা গাছটার আমি গুঁড়ি কোথাও খুঁজে পেলাম না, হয়তো ভিতর দিয়ে আছে, আমি জানি না, সেটা আমার অজ্ঞানতা। তো এইখানটাতে একটা হরিনাম হচ্ছিলো, আমার ছেলে এখানে প্রচুর নেচেছে, কিন্তু ভিডিওটা করতে দিল না, বললো দিদি ভিডিও করবেন না। তো চলে এসেছি আমরা। আর এই যে গেট, আমরা টোটো করে চলে যাচ্ছি। আর এই একটা মন্দির, এটা হচ্ছে তো সম্ভব মনে হয় মাসির বাড়ি, চৈতন্যদেবের মাসির বাড়ি মনে হয়। হ্যাঁ, এটা চৈতন্যদেবের মাসির বাড়ি। তো এখানটা তো এসেছি, এখানটাতে বসেছিল, মাছের খাবার বিক্রি করছিলো। ওই যে আমার ছেলেরা, আমার বর ছেলেটা জামা চেঞ্জ করে নিয়েছে, ওকে একটু গায়ে জল ঢেলে দিয়েছি, দিয়ে জামা চেঞ্জ করে দিয়েছি। জামা তো পরবো না পরবো না বলছিলো, বলছিল মা আমার খুব গরম করছে, আমি জামা পরবো না। কিন্তু জামা না পরলে কি হয় বলুন, এতটা বাইরে একটা এসেছি। ও সারা সময়টা খালি গায়ে কাটিয়ে দিল। একটু করে বাইরে যাচ্ছে তখন একটু করে ও ইয়ে করছে, জামা পরছে, তা না হলে সারা সময়টাও জামা খালি গায়ে কাটিয়ে দিল। এই জায়গাটা এত সুন্দর, এত ভালো লাগছে দেখতে। আর এখানে একটু ডিরেকশান দেওয়া আছে ভেতরে কী কী দেখা যাবে না যাবে। আর এটা হচ্ছে শ্যামকুণ্ড। এখানে কি বড় বড় মাছ, এখানে শ্যামকুণ্ড জলে পা দেওয়া বারণ, অবশ্য দেবেই বা কেন, ঠাকুর দেবতার জায়গা, এখানে তো সব জায়গায় পা দেওয়া ঠিক নয়। ওই যে আমার ছেলে গেঞ্জি আর প্যান্ট পরেছে, আর হাতে একটা যেন ওর কি ছিল সেইটা, ও একটা কোকা কোলা কিনে দিয়েছিলাম সেইটা ছিল। ও খাচ্ছে না কোকা কোলাটা জানেন, শুধু হাতে নিয়ে বসে আছে। আমি বললাম হ্যাঁ রে বাবু খা না, ঘরে গিয়ে খাবো, ঘরে খুব গরম, ঘরে খাবো। এখানে কত বড় বড় মাছ, ওই দেখুন ওই মাছগুলোকেও ভিডিও ভালো করে আসছিল না, মোটামুটি কোনো রকম একটু বোঝার চলনসই করে নিলাম। আর এটা হচ্ছে যে আমার ছেলে পোজ দিচ্ছে, এটা বিষ্ণুর মূর্তিটা কি সুন্দর না, কত বড় বিষ্ণুর মূর্তিটা, এত সুন্দর মূর্তি আমার এত ভালো লেগেছে। তো ওই আমার ছেলে এখানে বসে আর একজন ভদ্রমহিলা এখানে ছবি তুলছিলেন। আমার বড় বলছে ছবি তুলো, আমি বললাম না, ঠাকুরকে পিছনে রেখে আমি ছবি তুলবো না, ওখানে লেখাও আছে ঠাকুরকে পিছনে রেখে ছবি তুলবেন না। তো দেখলাম যেখানে যেটা নিয়ম সেখানে সেটা ফলো করাটাই বেটার হবে। তো এই জায়গাটাতে এত সুন্দর ভালো লাগছে দেখতে, জায়গাগুলো এত ভালো লাগছে, ছেড়ে আসতে মন চাইছিল না, কিন্তু কী করবো, এই যে সংসারের মায়াজালে এমন বাধা পড়ে গেছি যে না চাইলেও চলে আসতে হবে। তো চলে এসেছি। দেখুন এগুলো সব রাউন্ড দিচ্ছে একবার করে, সবাই দেখছে এখানে কী করছে, পরিক্রমা করছে, ভালো লাগছে দেখতে। আমারও ইচ্ছা ছিল, আমি একবার করেছি পরিক্রমা ভোরবেলায়, কিন্তু এখন সেটা করা সম্ভব হয়নি, কারণ এখন এই মুহূর্তে এসে তো শরীরটাও বেশ ক্লান্ত ছিল। তাও ঠাকুরগুলো সব দেখে নিলাম, দেখলাম তো আবার চলে যাবো, থাকতে থাকতে ভালো করে পাইনি।
তো এখন অনেক সন্ধ্যা লেগেছে, চলে এসেছি মায়াপুর সন্ধ্যা আরতি, গঙ্গা আরতি এসব দেখার জন্য। তো এত ভালো জায়গাটা দেখুন, এখান থেকে ছেলে কারো যেতে মন হবে, কারো যেতে মন হবে না। এটা হচ্ছে গীতা ভবন। গীতা ভবনে আমাদের সন্ধ্যার খাবার দাবারের জন্য এখানে খাওয়ানো দাওয়ানোর কথা ছিল, তো আমরা এখানে চলে এসেছি। আমরা এখন ওখানটাতেই যাচ্ছি গীতা ভবনে। ওখানে আমরা সন্ধ্যা আরতি দেখে নিয়েছি, কারণ যেহেতু ওখানে মোবাইল জমানো সাথে ভিডিও টিডিও করা হয়নি কিছু, তো আমরা খাবার জন্য এখানে চলে এসেছি। তো এই জায়গাটাতে এ দেখুন, এখানে সবাই লাইন দিয়েছে, লাইন দিয়ে বসে আছে। আর এইটা ভোরবেলা, ভোরবেলায় এটা সকালবেলা, খুব সকাল, কটা বাজে তখন? 5:30, 5টা 5:30 হবে। আমি মঙ্গল আরতি দেখে চলে এসেছি এখানটাতে। মঙ্গল আরতিটা ভোরবেলা আমি একাই দেখেছি, একাই এসেছি, দিয়ে এসে ভিডিও টিডিও করে নিয়েছি। ভিডিও করে এই যে আমি চলে এসেছি, ভিডিও করলাম, একটা তিলক পরে নিলাম, ট্যাক্সি চলেই তো যাবো, তো তিলকটা পরে নিচ্ছি, চলে এসেছি আমরা আবার লঞ্চে, লঞ্চে করে নবদ্বীপ, নবদ্বীপ থেকে বাড়ি। তো চলো বসে পড়েছি লঞ্চে। এখানে এখন সকালবেলায় কত ভিড় দেখুন, কালকে দুপুরবেলায় এসেছিলাম, এত কম ভিড় ছিল, আর সকালবেলায় প্রচুর পরিমাণে ভিড়। এই যে আমার ছেলেকে একটা তিলক পরে দিয়েছি, আমিও তিলক পরে নিয়েছি। আজকে শেষ, আর তো বাড়ি গিয়ে তিলক পরা হবে না, ব্যাগ ট্যাগ সব নিয়ে নিয়েছি। তো এই যে টোটো করে আমরা এবার বাস স্টেশন চললাম, স্টেশন না যেখানে, হ্যাঁ স্টেশনেই চললাম, কারণ ওখানে আমাদের বাইকটা রাখা আছে, তো ওখানটাতেই চললাম। এই যে কাটোয়া জংশন, কাটোয়া জংশনে চলে এসেছে। আর আমরাও কাটোয়া স্টেশনে একবার এলাম। এখানে নেমে টেমে আমার ছেলে বলছে, মা আমি একবার ট্রেনে চাপবো। তো আমি বললাম যে বেশ ঠিক আছে চল চাপ। তো ওকে আমি ট্রেনে চাপালাম, ট্রেনে চাপিয়ে আমি ওকে একটু ট্রেনে চাপানোর ইচ্ছাটা পূরণ করে নিলাম, কারণ ও দেখলাম খুব চাপবে।
টাকা।
তো এখানে আমরা একটা রসুইপুর বলে একটা জায়গা আছে, কাটোয়া থেকে একটু বেরিয়ে এসে ওখানটাতে বাইক দাঁড় করিয়ে আমরা একটু বেড কভারটা পেতে বসেছি।
আমরা এখানে কি করবো? কে কে? আর গুড বয়।
আমার ছেলে বলছে আমাদের এখানে নাকি ফিস্টি হবে, তো ঠিক আছে ফিস্টি হোক আমাদের।
আসো।
তো এখানে বসে আমরা মুড়ি মাখালাম, ওই যে মুড়ি কিনে নিয়ে এসেছে আমার বর, আর চপ আছে ভেতরে ভরা, হাতটা ধুতে গেল। আর এই যে আমাদের গাড়িটা দাঁড় করানো আছে, আর ওই একটা ওখানে চায়ের দোকান, চায়ের দোকানটা খোলা থাকলে চা খাওয়া যেত। আর জায়গাটা এত সুন্দর মেঘ করেছে খুব, কিন্তু না বৃষ্টিটা এদিকে এলো না, ওইদিকে নাকি বৃষ্টি হয়েছে কাটোয়া দিয়ে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।